প্রতিদিন টেনশনে থাকতে হয় ছেলেকে সন্ধ্যাবেলায় কী নাস্তা দেব, বা হুট করেও দুপুরে কিছু খাবার খেতে চাইলে মাঝে মধ্যে ডিম, ফল ফ্রুট খেতে চায় না। তাই কী দিব সেই চিন্তা থেকে আমি বেশ কয়েক পিস চিকেন লেগ পিস রেখে দেই ওর জন্য। প্রতি মাসে আমি এটা করার ট্রাই করি। তাই আজকের মতো সেখানে চিকেনগুলোকে ম্যারিনেশন করার জন্য নিয়ে নিয়েছি। পেঁয়াজ, রসুন, আদা রসুন সব একসাথে করে মিক্স করে বেটে এগুলোকে দিয়ে দিয়েছি। এরপর একটু লবণ, গোলমরিচ, হালকা হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, বিট লবণ এবং দিয়ে দিয়েছি কাবাব মশলা আর দিয়েছি সয়া সস। খুব ভালোভাবে ম্যারিনেশন করে এটাকে আমি ঠিক সব সময়ের জন্য ডিপে রেখে দেই, যাতে যখন ও চাইবে ঠিক তখনই নামিয়ে ভেজে নিতে পারি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি প্রথমে কিছুটা ময়দার গোলা, I mean ময়দাটা একটু লিকুইড লিকুইড পানি পানি করে হালকা লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। আপনারা দেখলেই বুঝবেন জাস্ট ডিমের কাজটা আমি আজকে ময়দা দিয়ে করব। সব সময় যে ডিম ইউজ করতে হবে এরকম কোনো কথা নেই। আর যে ব্রেড ক্রামটার সাথে দেখতে পাচ্ছেন, আজকে ব্রেড ক্রামে কোট করে আমি চিকেনটা ভাজবো। আমি এই চিকেনটাকে আজ দুই থেকে তিন দিন এরকম ফ্রোজেন করে রেখে দেই ডিপে ম্যারিনেশন করে, এরপরে একদিন নামিয়ে ভাজার জন্য নিয়ে নিই। এতে আপনার মশলাগুলো খুব দ্রুত ভিতরে ঢুকে এবং অনেক বেশি সফট থাকে। আপনারা অবশ্যই এই কাজটা খুব ভালোভাবে করবেন। যদি মনে করেন সন্ধ্যায় চিকেন ফ্রাইটা করবেন, তাহলে অবশ্যই আমি বলবো এটাকে সকালে ম্যারিনেশন করে ডিপে রেখে দিবেন। যে ব্রেড ক্রামটা দেখতে পাচ্ছেন এটা আমার ঘরেই তৈরি করেছি, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটাও। বাসায় বানানো আমার এই ব্রেড ক্রামটা দিয়ে চিকেন ফ্রাইটা সবাই অনেক বেশি পছন্দ করেছিল। আমিও স্যাটিসফাই এটা তৈরি করতে পেরে, মনে হচ্ছিল যে আমি সার্থক। আসলে আমরা সুপার শপ থেকে অনেক দাম দিয়ে ব্রেড ক্রাম কিনি, তার চেয়ে ভালো ঘরে যদি এভাবে তৈরি করা যায় তো আলহামদুলিল্লাহ। আপনি যখন এই চিকেন ফ্রাইগুলো ভাজবেন অবশ্যই ট্রাই করবেন চুলার জালটা একদম কমিয়ে রাখতে, তা না হলে আপনার ব্রেড ক্রামগুলো খুব দ্রুত ভাজা হয়ে যাবে আর ভেতরের চিকেনটা একটু কাঁচা থাকতে চাইবে। তাই অবশ্যই এই কাজটা কোনোভাবেই খুব চুলার আগুন বাড়িয়ে রেখে করা যাবে না। আমি একদম মিডিয়াম টু লো হিটে করে দিয়েছি, করে দিয়ে আস্তে আস্তে চিকেনগুলোকে এই পাশ ওপাশ খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইভাবে বাসায় সবাই একবার হলেও চিকেন ফ্রাইটা ট্রাই করে দেখবেন। আর একটা কথা জানিয়ে রাখা ভালো, যদি এভাবে আপনি অনেক দিনের জন্য চিকেন ফ্রাই একসাথে ম্যারিনেশন করে রাখেন তাহলে এটা খেতে অনেক বেশি টেস্টি, ইয়াম্মি অ্যান্ড হেলদি হয়। আর আপনার কাজকেও খুব একটা কমিয়ে দিবে, গেস্ট আসার সাথে সাথে ভেজে দিতে পারবেন বা ছোট্ট বাচ্চাকেও। আজকের ভিডিওটা কেমন লেগেছে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন যদি ভালো লেগে থাকে। আল্লাহ হাফেজ।